সম্পর্কে জানেন? শুধু বরিশালের ঘটনা বলি। বরিশালে যে অবৈধ মেয়র, যে অবৈধ মেয়র বর্তমানে ভোট ডাকাত মেয়র, এখন মেয়রের স্ত্রী নাকি বড় মেয়র হয়ে গেছে। এখন শুধু পার্সেন্টেজ, পার্সেন্টেজ। আমি অবৈধ অবৈধ মেয়রকে বলবো, এটা বরিশাল। বলতে পারে আপনাকে রক্তাক্ত করেছে, কি হয়েছে? আমি রক্তাক্ত করতে চাই নাই, পারতাম না তা না, কিন্তু রক্ত চায় রক্ত, জুলুম চায় জুলুম, লাশ চায় লাশ। আমরা রক্ত দিতে পারতাম, রক্ত ঝরাতে পারতাম, এই বরিশালের মাটিকে রঙিন করতে পারতাম, কিন্তু মানুষের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে আমরা আক্রমণ করি নাই। কিন্তু আমি মেয়রকে বলবো, যদি আপনি সিনেমা দেখেন, বরিশালের মানুষ নিয়ে ভিন্ন দিকে মুভ করার চেষ্টা করেন, বরিশালের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করেন, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে আপনার মাসদারকে তুলে দেবো ইনশাআল্লাহ।